তারাপীঠ যাওয়ার সময় আমাদের সাথে এরকম একটা অঘটন ঘটবে সেটা আমরা কখনোই ভাবিনি। হাসি মুখেই বেরিয়েছিলাম। দেখো এখনও হয়তো আমাদের মুখটা হাসি, আর কিছু ঘটার আগে কেউ কখনো জানতে পারে না যে আমাদের সাথে কি হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছিল আমাদের সাথে।
Everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? হয় সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি।
তো আমরা যে জায়গার মতো বসে পড়েছি, আর এখানে তোমরা ভেবো না যে একটা সিটে দুজন কেন, কারণ নিচে আমাদের একটা সিট পড়েছিল, কিন্তু ওই সিটটাই বসতে পারছিল না, কিন্তু শুয়ে থাকতে হতো। তো আমরা সবাই যেহেতু আড্ডা মারছিলাম আর এখন ঘুমানোর মতো ইচ্ছা ছিল না, ওই কারণে উপরে একটা সিটে দুজনে বসে গেছে। আর এখানে দেখো আমি একটুখানি মানির সাথে মজা করছিলাম, আর আমার তো বেশ ভালোই লাগছিলো, কারণ তারাপীঠটা আমার সবথেকে পছন্দের জায়গা। আমি ওখানে, আমাকে যদি প্রতি মাসেও কেউ নিয়ে যায় আমি প্রতি মাসে যেতে চাই, কারণ এতটা ভালো লাগে আমার। আমি ডিসেম্বরে লাস্ট আমার জন্মদিনের দিন গেছিলাম, আর এবার প্রায় পাক্কা ছ থেকে সাত মাস পরে আমি আবার যাচ্ছি। তো এখানে দেখো আর কিছু করার ছিল না, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার চোখটা দেখো কি অবস্থা, ফুলে কি অবস্থা, কারণ আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তার মাঝখানে হয়েছিল দুর্ঘটনা, সেটা তোমাদের সাথে পরে বলবো। আরও দেখো আমি কি কী গো ওঠো, নামবো তো এবার, কারণ যেহেতু আমরা রামপুরহাট নামবো, তারাপীঠটা পার করেই রামপুরহাটে আমরা নামবো, তো সেই কারণে সবাই রেডি হয়ে গেছিলাম। তো দেখো রামপুরহাটে আমরা নেমেও গেছি। আর এখানে যা চোখ মুখগুলো ফোলা, ট্রেনটা আমাদের অনেকটা লেট করে দিয়েছিল, প্রায় এক ঘন্টা, যেখানে আমরা তিনটেই নামার কথা সেখানে নেমেছিলাম ভোর চারটের সময়। আর এখানে দেখো আমরা যাচ্ছিলাম অটোর দিক থেকে, আর তোমাদের দাদা কি বলে শোনো।
মনে আছে আমি একবার কাদার মধ্যে পড়ে গেছিলাম?
হ্যাঁ,
পা দিয়ে দিয়েছি
আগের বাড়ি, আগের বাড়ি, আগের বাড়ি, হ্যাঁ ওই যে ওই কাকু দোকান থেকে আমি আবার ইয়ে করলাম, তোমার জুতো পরিষ্কার করলাম আমি। তো দেখো আমরা আর ঘরে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, কারণ যে যার মতো এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে সকাল নটা, আমরা সব রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর তোমাদের দাদাভাই দিকে রেডি হচ্ছে, ও কিন্তু একটা লাল পাঞ্জাবি পরেছিল, মানে আমরা ম্যাচিং ম্যাচিং করেই পরেছিলাম আমি আর মাহি। আমরা সব কিছু এক করেছিলাম, শুধু ব্লাউজটা আলাদা হয়ে গেছিলো আমাদের। তো শাড়িটা পুরো সেম সেম, ব্লাউজটাও সেম সেম কিনেছিলাম, বাট ও কিছু একটা কারণে হয়তো পরেনি। তো আমি বলছিলাম আমাকে কেমন লাগছে বলো। তারপর আমরা কটা রিলস শ্যুট করে আমরা পুজো দিতে চলে গেছিলাম।
এবার যেহেতু তারাপীঠ
আর মন্দিরে কোনো ফোন অ্যালাউ নেই, তো সেই কারণে আমরা ফোন নিতে পারিনি। আর আমার আর মাহির কিন্তু পুরো সেম সেম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো বাইরে মানে পুজো দিয়ে আমরা ভালোভাবে চলে এসেছি ঘরে। আর এখানে জানি না পুজো দিতে দিতে আমার একটা কি হয়েছে, হয়তো মা আমাকে একটা বর দিয়েছে। তো যাই হোক, এখানে আমরা সবাই বসেছিলাম, পুজো টুজো ড্রেস ফ্রেস চেঞ্জ করে এবার প্ল্যানিং হচ্ছিলো কী কে কী খাবে। তো চলো তোমাদের সাথে কিন্তু কোনো ভিডিও তুলিনি, কারণ আমার ইচ্ছা ছিল না ভিডিও করার।
দেখো আমি সেইভাবে
তো যেখানে ভাবলাম যে না, টুকটাক টুকটাক করে যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, এখানে কিন্তু কথিত আছে যে তারাপীঠ শ্মশানে এখনও কোনো ইলেকট্রিকের আলো ব্যবহার করা হয় না, যা হয় প্রদীপ আর মোমবাতিতে।
যেটা আমি যেটুকুনি গিয়ে শুনেছি এখনও পর্যন্ত কোনো ইলেকট্রিকের আলো কিন্তু ওখানে ব্যবহার করা হয় না, যে মায়ের চরণ যেখানে আছে ওই জায়গাটা। তাছাড়া দেখো পুরো শ্মশানটা পুরো অন্ধকার কিন্তু, আর যে লাইটগুলো জ্বলছে তাদের দোকানদারদের ওই ব্যাটারি সিস্টেম করা, সেই জন্য লাইটগুলো চলছে, কারণ যেহেতু তাদের ব্যবসা। আর এখনও কিছু কিছু দোকানে মোমবাতির আলো দিয়েই কিন্তু এখনও ব্যবসা করে, যেহেতু ধূপ মোমবাতি এগুলো বিক্রি করার। এখানে দেখো আমরা গান করছিলাম, খুব মজা হচ্ছিল। আর এখানে আমরা যখন গেছিলাম তখন আরও বেশি মজা হচ্ছিল, কারণ তখন কেউ ছিল না। আমরা যেই গেছিলাম তখনই বেশ লোকজনগুলো চলে এসেছিলো। আর তোমাদেরকে দেখাই কি গান করছিল ওরা।
আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, না গো ভালোবাসো তুমি মোরে, আজ কেন গো এমনই হলো, বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
তোমরা তো দেখলে রাত্রেবেলা আমরা বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, এই গানটা আমরা সবাই মিলে করছিলাম। তারপরে আমরা রুমে এসে খাওয়া দাওয়া করে, আর যেহেতু আমাদের সকালবেলায় বেরোতে হতো ওই কারণে আর বেশি ভিডিও টিডিও করিনি কিছু, তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলা উঠে দেখি গেট খুলে দেখি এরকম একটা ভিড়, মানে এই এক্সপিরিয়েন্সটা আমার প্রথম হলো যে বক্রেশ্বর, মানে এখান থেকে বক্রেশ্বরটা অনেকটা দূর নাকি, তারাপীঠ থেকে বক্রেশ্বর। আমার আমরা প্ল্যান করেছিলাম বিকালবেলা যে সবাই জল আনতে ঢালতে যাচ্ছে, চলো আমরাও যাই, আমরা গিয়ে ঘুরে আসি। কিন্তু আমাদের যে হোটেল ছিল সেই হোটেলের দাদা বললো এখান থেকে অনেকটা দূর, এখান থেকে কোনো টোটো বা অটো যায় না, এক বাসে যায় আর না হলে চার চাকা রিজার্ভ করতে হবে। তো সত্যি কথা বলতে আমার ওই বাসে আমি ঠিক করতে পারি না। আর যেহেতু দেখো আমরা সবাই মিলে গেছি, আর একজন না গেলে আর আর কয়েকজন যে যাওয়ার মুড ছিল না, তা ওরা সবাই বলছিলো যে না যাবো না, কিছু লোক বলছিলো যাবো, কিছু লোক বলছিলো যাবো না। আর আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আমরা পুরো থ হয়ে গেছি যে এখানেও এরকম ভিড় হয়, মানে এই এই ব্যাপারটা এবছর আমাদের সাথে প্রথম হলো। তো তারপরে আমরা দেখো বেরিয়ে পড়েছিলাম গাড়িতে করে, মানে অটোতে করে, এখান থেকে তো অটোই যায়। আর ওই সামনে যে সাদা গাড়িটা ছিল ওটা গাড়ি ছিল বিহারের গাড়ি। তো যাই হোক, আর এখানে দেখো জল ঢালতে সব ছোট্ট ছোট্ট পুচকে পাচকা সব যাচ্ছে। তো আর দেখো সামনে ওই সব এক একটা দলের সাথে এক একটা বক্স যাচ্ছিল। আমার তো বেশ ভালো লাগছে। আমার মনে হচ্ছে চল আজকের দিনটাও থেকে যায়, দিয়ে এদের সাথে চল আমরাও জল ঢালতে যাই, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল। তা সবাই বলছিলো যে না যাবো না থাক, তো সেই কারণে আমাদেরও আর যাওয়া হয়নি। তো আমরা বাড়ি আসলাম। আর আসার সময় জানি না কেন ওখান মানে তারাপীঠ থেকে আসার সময় না খুব মন খারাপ হয় আমার।
জানি না কেন আসার সময়।
আসার সময় আমার খুব মন খারাপ হয়, যাওয়ার সময় তো বেশ মজায় মজায় যাই। তো যাই হোক, তারা মা তুমি সবাইকে ভালো রেখো, আর সেই সব মানুষের থেকে আমাকে দূরে রেখো যারা আমার পিছনে এমপিসি করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও। টাটা।